Hello guys, welcome back to my channel. তো আজকে ছোট করে একটা পিকনিক আয়োজন করা হয়েছিল, তো সেটারই কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। তো এখানে আমরা ঘরের মধ্যেই রান্নাবান্না করছি, আর ঘরটা অনেকটাই নোংরা করে ফেলেছি আমরা সবজি কেটে। রান্নাতে হয়েছিল আলু ভাজি, একটা পনিরের তরকারি আর চাটনি ছিল, চিকেন হয়েছিল, সাথে ডাল। আমি এখন এই ছোট মেশিনটায় গান চালানোর জন্য ব্যাকুল হয়ে উঠেছি। আর আজ আমি ভেবে নিয়েছি যে আজকে সব বাংলা গান শুনব, যেই গানগুলো ছোটবেলায় খুবই শুনতাম। দাঁড়া,
Hey, you, listen to me. You are my love, জানো তুমি। Hey, you, listen to me. দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়। ও মধু, ও মধু, I love you, I love you. Oh Madhu, oh Madhu, I love you, I love you. তুমি তুমি।
আমি এই পিকনিকের মাঝখানে একটু দায়িত্ব নিয়েছিলাম, যেটা হচ্ছে আলু ভাজা, সেটাই আমি এখন ভাজছি, না হলে অনেক লেট হয়ে যাবে রান্না বান্না করতে। ছোটোবেলায় যখন সমবয়সীদের সাথে পিকনিক করতাম তখনও রান্নার দায়িত্বটা সেরকম আমার ঘাড়ে আসেনি। আলুগুলোও আমি কেটেছিলাম, ঝুরঝুরে করে ভাজবো, ওই জন্য অনেক সরু সরু করে কেটে লবণ মাখিয়ে রেখেছিলাম।
একটা
ছোট বোনকে বলেছিলাম যে ফোনটা একটু ধরে দে, তো যাই ধরেছে অনেক। গাইস, আজকে বড়দিনের উপলক্ষে আমরা করছি পিকনিক, আর আমার আমার সাথে সামিল হয়েছে শ্রদ্ধা কাপুর, এর নাম শ্রদ্ধা। তুমি কিছু বলো আমার দর্শকদের। মেরি ক্রিসমাস বল।
Merry Christmas, Merry Christmas, Merry Christmas.
কি কি বললি? very না, ওকে ইধর আর ইসকা নাম হ্যায় আয়ুষ। তো আমাদের পিকনিকের ডিশ কি কি হয়েছে জানিস তুই?
পনির, মাংস, ডাল, আর জানি না।
আর আর চালতার টক আর আলু ভাজা।
চালতার টক, পায়েস, পায়েস,
না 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 না, পায়েস পায়েস হয়নি, মিথ্যে বলিস না।
পায়েস। তাহলে বন্ধ করে দাও, এবার এটা সেট করো।
তো দেখা হচ্ছে আর খাবার সময়।
তো গাইস এই দেখো আমাদের রেসিপি, এটা হচ্ছে চালতার আচার, মানে চাটনি মতোই, আর এটা একটু নিরামিষ তরকারি, আর এটা হচ্ছে ডাল, এটা আলু ভাজা আর ভাত। রান্না করেছে অনি। কেমন লাগলো? খুব সুন্দর। আরেকটা করা হয়েছে চিকেন।
তো চলো গাইস এখন খাওয়া শুরু করি। গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি কারো ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে পারো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে যাবে। আর দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, গুড বাই।